যেহেতু এই দখলদার সন্ত্রাসী যারা রাষ্ট্র ক্ষমতায় দখল করেছে, তাদের মাধ্যমে তো কোনো নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনাই নেই এবং তারা নির্বাচন দিবেও না। এই এক বছরে এই যে পুলিশের এই অবৈধ সরকারের ভাষ্য অনুযায়ী চোদ্দ থেকে পনেরো হাজার আগ্নেয়াস্ত্র বিভিন্ন যে সাড়ে চারশো থানা লুট হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, সেখান থেকে খোয়া গিয়েছে। বিভিন্ন জেলখানা থেকে নিরাপত্তা রক্ষীদের কাছে যে অস্ত্র ছিল সেগুলো খোয়া গিয়েছে। তো এই অস্ত্রের সঙ্গে আমরা বিভিন্ন দেশ থেকে যে জাহাজগুলো এসেছে, বিশেষ করে পাকিস্তান থেকে, সেগুলো কোনো কাস্টম হয় নাই, কোনো ধরনের ইন্সপেকশন হয় নাই। সেই সমস্ত জাহাজে অস্ত্র ছিল না, খেলনা ছিল, সেটা কিন্তু আমরা ধারণা করতে পারি না, কিন্তু অনুমান করতে পারি জঙ্গিরা তো আর খেলনা আনবে না, এই উগ্র জঙ্গিরা নিশ্চয়ই আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছে। এবং এই এক বছরে এই যে হাজার হাজার আগ্নেয়াস্ত্র যেগুলো দেশের বিভিন্ন জায়গায় রয়েছে এবং কিছুদিন পরে পরেই স্নাইপার রাইফেল বা বিভিন্ন একে ফোর্টি সেভেন এর মতো সংবেদনশীল অস্ত্র যেগুলো সহজলভ্য নয়, এই অস্ত্রগুলো আনাচে কানাচে পাওয়া যাচ্ছে। তার মানে হাজার হাজার অস্ত্র রয়েছে। এই অস্ত্র উদ্ধারে এই এক বছরে এই সরকারের কোনো ধরনের তৎপরতা আমরা দেখি নাই। একটা নির্বাচন হলে সেখানে কিন্তু বৈধ আগ্নেয়াস্ত্র জমা নিয়ে নেওয়া হয় এবং সারা দেশব্যাপী নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয়ে ওঠে। অপরাধীদের বিরুদ্ধে যে একটা ম্যাসিভ তারা বিভিন্ন কম্বাইন্ড অপারেশন পরিচালনা করে থাকে, সব ধরনের ল অ্যান্ড অর্ডারের যে এজেন্সিগুলো রয়েছে তারা তৎপর হয়। আজকে দেখুন সারা বাংলাদেশে সন্ত্রাসীদের অভয়ারণ্য। আপনারা যে আলোচনাগুলো করেছেন যে মিডিয়া দখলের, আমি সেই আলোচনাগুলো করতে চাই না, কিন্তু আমরা অতীতে কি দেখেছি, বিভিন্ন রাজনৈতিক শক্তি বিভিন্ন সময়ে তারা বিভিন্ন টার্মিনাল দখল করেছেন, নৌ ঘাট দখল করেছেন, বিভিন্ন কোয়ারি, সেটা পাথরের হতে পারে, বালুর হতে পারে, যদিও অবৈধভাবে সাদা পাথরটা বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী ঐক্যজোট সবাই মিলেই লুপাট করেছেন। তো এইভাবে সাধারণত যেখান থেকে সরাসরি অর্থের একটা সহজলভ্য আয়ের পথ থাকে সেই কাজগুলো হয়ে থাকে। কিন্তু এইবার তথাকথিত নোবেল লরিয়েট এই শান্তির দুই গালে কতটা যে জুতা মারলে মানুষ শান্তি পাবে বাংলাদেশের, আজকে মানুষ কিন্তু সেটা বুঝে উঠতে পারছে না। এই তথাকথিত শান্তিতে যিনি বিজয়ী নোবেল পেয়েছেন তার আমলে অবলীলায় একের পর এক ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া স্লোগান দিয়ে দিয়ে দখল হয়ে গেল।
আমাদের বিখ্যাত মতিভাই মতিউর রহমান, প্রথম আলোর, সবকিছু সব ভালোর সঙ্গে নাকি প্রথম আলো থাকে, অথচ সব ষড়যন্ত্রের সঙ্গে আমরা প্রথম আলো কোনোভাবে না কোনোভাবে ইনভলভমেন্ট আমরা দেখতে পাই। সেই প্রথম আলো যারা সরকারের সর্বোচ্চ সমালোচক ছিল, বিভিন্নভাবে সরকারকে, Awami League সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করেছে, সেখানে কিন্তু আমরা দেখেছি সেখানে জিয়াফত হয়েছে। আজকে বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা প্রত্যেকটা উপজেলায় যে মসজিদগুলো করে দিয়েছেন, এই ঢাকা শহর হাজার হাজার মসজিদের শহর বলা হয় ঢাকা শহরকে। আজকে এই ধর্ম ব্যবসায়ী কুলাঙ্গার, এদের মসজিদে নামাজ পড়ার সুযোগ হয় না, তাদেরকে নমাজ পড়তে হয়, সেটা অজু সহ পড়লো কি অজু ছাড়া পড়লো সেই প্রশ্নটা আমি তুলছি না। মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসার সামনে পড়তে হয়, প্রথম আলোর সামনে গিয়ে পড়তে হয়, ডেইলি স্টারের সামনে গিয়ে পড়তে হয়। এইভাবে বিভিন্ন জায়গায় তারা যেখানেই মব করে, যেখানেই তারা সন্ত্রাস করতে চায়, সেখানেই তারা পবিত্র ইসলাম ধর্মকে যোগ করে দিতে চায়। কারণ তারা জানে তাদের শক্তি কতটুকু, তাদের এই শক্তি সামর্থ্য কিছুই নেই, শুধুমাত্র ধর্মকে ব্যবহার করে একটা ঢাল হিসাবে। এবং এই ঢাল হিসাবে ব্যবহার করতে করতে আজকে বাংলাদেশে ইসলামকে তারা যে প্রতিনিয়ত যেভাবে হেয় করেছে, আমি মনে করি এদেশের সাধারণ মানুষ এই এক বছরে শুধুমাত্র তাদের যে আইন শৃঙ্খলা খারাপ এই কারণে নয়, যেভাবে তারা ইসলামকে বিভিন্ন জায়গায় বিক্রি করতে চায়, ধর্মপ্রাণ সাধারণ মানুষও বা আমাদের দেশের মানুষ কিন্তু ধর্মভীরু, এই মানুষগুলো বিক্ষুব্ধ হয়েছেন বলেই বিভিন্ন জরিপে, যে জরিপগুলা দেশের মধ্যে থেকে করা হচ্ছে, সাংবাদিক সাংবাদিকরা করুন, এনজিও গুলো করুক বা বিদেশ থেকে যারা করেছেন, এই জরিপে যে ফলাফল এসেছে এতে করে এই জঙ্গি গোষ্ঠীর মাথা খারাপ হয়ে গিয়েছে, যে তারা ভাবতেই পারছে না এত মব, এত হত্যা, এত নির্যাতন, এত এত মিথ্যা মামলা, এত চাঁদাবাজি, এত নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, তারপরেও Awami League যেন স্ফুলিঙ্গের মতো, দাবানলের মতো Awami League এর নেতাকর্মীদের যে চেতনা সেটা দিনে দিনে বেড়ে যাচ্ছে। ঢাকা শহরে যে মিছিলগুলো এখন হচ্ছে এগুলোতে আজকে প্রমাণ হয় এই দেশের মানুষ, তারা যেটা বলে থাকে যে কোনো স্বৈরাচারী সরকার ফিরে আসতে পারে না, এগুলো তাদের সান্ত্বনা বা তারা বারে বারে এগুলো বলতে চায় আমাদেরকে আঘাত করার জন্য, মানসিকভাবে দুর্বল করার জন্য। হ্যাঁ, এটা আমরাও জানি কোন স্বৈরাচারী সরকার যারা ক্ষমতা থেকে গণ অভ্যুত্থানে ক্ষমতার বাইরে যায় তারা সরে আসতে পারে না। কিন্তু বাংলাদেশে কি গণ অভ্যুত্থান হয়েছিল? মেটিকুলাস ডিজাইন অনুযায়ী একটি জঙ্গি হামলা হয়েছিল, সেই হামলায় আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে যেতে হয়েছে এবং সেটা ষড়যন্ত্র ছিল বলেই, সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল বলেই, সাধারণ ছাত্র ছাত্রীদের আবেগকে নিয়ে ছিনিমিনা খেলা হয়েছিল বলেই এত শত শত মায়ের কুল খালি করে সেই আমাদের ছোট ছোট ছাত্রদেরকে, যাদেরকে সামনে নিয়ে তারা সেই ষড়যন্ত্র মঞ্চায়ন করেছিল, তাদের রক্তের হোলি খেলায় আজকে বাংলার সাধারণ মানুষ বুঝে গিয়েছে যে Awami League এবং শেখ হাসিনা কি ছিলেন। এই কারণেই মানুষ আজকে আওয়ামী লীগের অভাব, আজকে শেখ হাসিনার অভাব বুঝতে পেরেছে। বঙ্গবন্ধু যেভাবে এদেশের মানুষের রাজনৈতিক স্বাধীনতার জন্য কাজ করেছেন, নেত্রী তিনিও চান রক্তপাত ছাড়া, মানুষের ক্ষয়ক্ষতি ছাড়া একটি গণতান্ত্রিক পরিবেশ। আবার বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাবে, ব্যবসায়ীরা ব্যবসা করবে, চাকরিজীবীরা শান্তিতে চাকরি করবেন। শুধু সাংবাদিকদের কথাই আমরা কেন বলছি, আজকে বাংলাদেশের কোন পেশার মানুষ নিরাপদ আছেন? আজকে বিচারপতি হতে হলে মেয়ে বিয়ে দিতে হয়, এই তো বাংলাদেশ। আজকে আমি আরেকদিন তারেক জিয়া সম্পর্কে কিছু কথা বলার কারণে আমার উপরে খুব তারা রুষ্ট হয়েছেন, অনেক কথাই বলেছেন। হ্যাঁ, তারেক জিয়া তো আমাদের বিরুদ্ধে কথা বলে বা আপনারা আমাদের বিরুদ্ধে কথা বলেন, আমাদের রাজনৈতিক অবস্থান থেকে আপনাদের ভুলগুলো আমরা ধরিয়ে দিই। আমরা বলেছিলাম যে তারেক জিয়ার সঙ্গে এই ইউনূস যে বৈঠকটা করবে, একটা লাল মূলো ঝোলাবে এবং বিএনপির যে অবস্থান, আমরা Awami League যারা করি, আমি মনে করি আমরা এদেশের যারা বিবেকবান মানুষ বা সাধারণ মানুষ, তারা কিন্তু ধর্মান্ধ জঙ্গিদের তুলনায় অন্তত মনে করে বাংলাদেশে Awami League তো আছেই, এর বাইরে গণতন্ত্রের স্বার্থে পৃথিবীব্যাপী যেটা স্বীকৃত, আমাদের সেই প্লেটো এরিস্টটল থেকে শুরু করে আজ পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞানীরা যে কথাগুলো বলে এসেছেন যে একটি একটি গণতন্ত্রের স্বার্থে একটি রাষ্ট্রে একটি শক্তিশালী বিরোধী দল থাকা উচিত। আমরা সেই জায়গায় বিএনপিকে দেখতে চেয়েছিলাম, কিন্তু তেরো চোদ্দতে তারা যে অগ্নিসংযোগ করলেন আর তারেক জিয়ার নেতৃত্বে, বাবরের নেতৃত্বে দুই হাজার চার সালে যে গ্রেনেড হামলা হয়েছিল একুশ আগস্ট, আমরা তো সেই কথাগুলো ভুলে যাই নাই। তারপরেও আমরা মনে করেছিলাম যে তারা এদেশের রাজনীতিতে একটা ভূমিকা রাখবেন বা ভূমিকা রাখার চেষ্টা করবেন, কিন্তু বারে বারেই তারা কিন্তু পথ হারাচ্ছেন, খেই হারিয়ে ফেলেছেন। এনসিপির এই হাফ প্যান্ট পরা ছেলেগুলো এবং কিছু কিছু মেয়ে, যেটা ইউনূসের কারণে এই এক বছরের শুধু আইন শৃঙ্খলা নষ্টই হয়নি, এদেশে সাধারণ মানুষের মুখের ভাষা নষ্ট হয়েছে। ব্যাচেলার পয়েন্ট দিয়ে ফারুকী এদেশে পরকীয়াকে যেভাবে বিভিন্ন জায়গায় মার্কেটিং করেছিল, আমাদের সমাজ, আমরা অবশ্যই মুক্তমনা একটি সমাজ, মুক্ত বুদ্ধির চর্চার সমাজ, কিন্তু আমাদের একটি কৃষ্টি রয়েছে, ঐতিহ্য রয়েছে, আমাদের একটি বাঙালিয়ানার আলাদা স্বীকৃত পন্থা রয়েছে। আমরা পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধের মধ্যে দিয়ে আমরা এই দেশটাকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিতে চাই। কিন্তু ফারুকীর নেতৃত্বে এই যে তার বিভিন্ন নাটকে যেভাবে আমাদের সমাজের অসঙ্গতিগুলোকে উৎসাহিত করা হয়েছে, যেভাবে পরকীয়াকে প্রমোট করা হয়েছে, এই পুরস্কারিত আজকে ইউনূস তাকে তথ্য উপদেষ্টা করে দিয়েছে। তো আমি মনে করি এইভাবে সমাজের প্রত্যেকটি জায়গা আজকে হুমায়ুন আজাদ যেটা বলেছিলেন নষ্টদের অধিকারে যাচ্ছে। আসলেই তো আজকে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে বাংলাদেশের স্বাধীনতার সূতিকাগার, যেখান থেকে ভাষা আন্দোলন একটি জাতির উদ্ভব হয়েছিল, সেই প্রাচ্যের অক্সফোর্ড আমরা বলি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের মুখ থেকে যে স্লোগান উচ্চারিত হচ্ছে, এটা কি আপনার আমার পরিবারের পরিবেশে আপনার আমার মা বাবা বা সন্তান সহ আমরা এই ধরনের স্লোগান শুনতে অভ্যস্ত? তারেক জিয়ার সামনে পিছনে যে সমস্ত শব্দ তারা উচ্চারণ করেছে, আমরা এত ইতর নই, আমরা এই ধরনের শব্দ উচ্চারণ করতে চাই না। আমরা যেটা বলি, হ্যাঁ, বিএনপি বা তারেক জিয়া বা বাবরের নেতৃত্বে জঙ্গিবাদের উত্থান হয়েছে, এই দেশে তারা চাঁদাবাজিকে একটা স্বীকৃত দিয়েছিলেন মিস্টার টেন পার্সেন্ট, যেটা শুধু আমাদের দেশের রাজনৈতিক নেতাদের অভিযোগ নয়, গণমাধ্যমের শুধু অভিযোগ নয়, এই অভিযোগটা মার্কিন যুক্তরাষ্ট্র যারা তার বার্তায় তাদের আমেরিকায় জানিয়েছিল, তারা ভিসা না দেওয়ার কথাও বলেছিল। ইউক্লেস যেগুলা বাংলাদেশ সম্পর্কিত যে তথ্যগুলো প্রকাশ করেছে, এখানে কিন্তু আমরা এগুলো দেখেছি। কিন্তু Awami League এর কোনো নেতাকর্মী ব্যক্তিগতভাবে বিএনপির কোনো নেতাকর্মীকে আঘাত করতে চান না। আমরা একটি গণতান্ত্রিক শক্তি বলেই বিএনপি এই দেশে ষোলো বছর যেভাবে Awami League এর নেতাকর্মীকে নিয়ে বিভিন্ন বাজে কথা বলেছে, তারা যেভাবে অগ্নিসন্ত্রাস করেছে, তারা নির্বিঘ্নে এই দেশে রাজনীতি করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, শান্তিতে বাড়িতে ঘুমাতে পেরেছে। এই এক বছরে বিএনপি আমাদের দেশের Awami League এর কত লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়েছে, চাঁদাবাজি করেছে, কতজনকে হত্যা করেছে, কতজনের বাড়ি ঘরে অগ্নিসংযোগ করেছে। এরাই কিন্তু বত্রিশে পাঁচ তারিখেও আঘাত করেছে, পাঁচই অগাস্টে। এইবার তারা কিন্তু নেচে গেয়ে যে স্লোগানগুলা দিয়েছে এবং তারেক জিয়ার কথা সেখানে যেভাবে স্লোগানে উচ্চারণ করেছে, তার থেকে প্রমাণ হয় বিএনপি তাদের সেই হত্যা কু ষড়যন্ত্রের যে রাজনীতি, চাঁদাবাজির যে রাজনীতি, জঙ্গিদেরকে উত্থান এবং তাদের প্রশ্রয় দেওয়ার যে অপরাজনীতি, এর থেকে তারা বের হতে পারেনি এবং বের হতে পারবেও না। শর্টকাট পথে তারা নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রাখার রেখে যাওয়ার যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। ঘুম থেকে উঠে দেখবে মাথার নিচে বালিশ নয়, একটা আস্ত ইটি রয়েছে, যেটা ইউনূস তাদের জন্য রেখেছে। এবং এই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের যে দাবির ফলশ্রুতিতে আজকে বাংলাদেশে গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়ার যে পথ, বঙ্গবন্ধু কন্যা জয়ন্তী সেই তত্ত্বাবধায়ক সরকারের কথা আবারও বলেছেন, যাতে একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের মধ্য দিয়ে, একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাঙালি জাতি তার ভবিষ্যতে কারা রাষ্ট্র পরিচালনা করবে এবং বাংলাদেশ সেই পাকিস্তানি ভাবাধারায় থাকবে না মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদের রক্তের যে টকটকা লাল সবুজের পতাকা, সেই পতাকা নিয়ে আমাদের গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচার, এই অর্থে সমাজতন্ত্র এই ধারায় এগিয়ে যাবে কিনা সেই সিদ্ধান্ত যাতে বাংলাদেশের মানুষ অবাধে নিতে পারে, সেই কারণেই আমাদের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দরকার।
ধন্যবাদ। ধন্যবাদ নাদেল ভাই।